বিনা অপারেশনে হাড় এবং নার্ভের বড়সড় সাফল্য শিল্পী বাদল পালের হাসপাতালে। সেই খবর প্রচারিত হতেই দূর দূরান্ত থেকে ছুটে আসছে রোগীরা। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি আমাদের ক্যামেরায়।
এখন হাড় ও নার্ভের চিকিৎসায় বড় সাফল্য মিলেছে শিল্পী বাদল পালের হাসপাতালে। ঝাড়খণ্ডের বোকারো জেলার বুড়িবিনোরে শিল্পী বাদল পালের G P hospital and research centre রয়েছে। সেখানে অভিজ্ঞ ডাক্তারবাবুরা উন্নত চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন। পুরুলিয়া ছাড়াও বাঁকুড়া, মেদিনীপুর, বর্ধমান সহ বিভিন্ন জেলা থেকে অসংখ্য রোগী এখানে চিকিৎসা পরিষেবা নিতে আসেন। বহু জটিল চিকিৎসায় বড় সাফল্য পেয়েছে শিল্পী বাদল পালের এই হাসপাতাল। এবার বিনা অপারেশনে হাড় ও নার্ভের চিকিৎসাতেও নজির করেছে এই হাসপাতাল। অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার এস বোসের তত্ত্বাবধানে এবং চিকিৎসা পরিষেবায় অনেকেই সুস্থ হয়েছেন, যারা একসময় হাঁটাচলা করতে পারতেন না, এমনকি বিছানায় বসেই হয়তো দিন কাটাতে হতো, তারাও এই শিল্পী বাদল পালের হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়ে এখন সুস্থ সবলভাবে জীবনযাপন করছেন। তাই বিনা অপারেশনে হাড় ও নার্ভের উন্নত চিকিৎসা পরিষেবার জন্য এখানে দূর দূরান্ত থেকে রোগীরা ছুটে আসছেন। এছাড়াও অন্যান্য রোগের ক্ষেত্রেও জটিল অপারেশন ও বিভিন্ন জটিল রোগের উন্নত চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন অভিজ্ঞ ডাক্তারবাবুরা। মানভূম লোকশিল্পী বাদল পালের জিটি হাসপাতাল অ্যান্ড রিসার্চ সেন্টারে এখন নিয়মিত রোগী দেখছেন হাড় ও নার্ভের অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার এস বোস। তিনি প্রতি রবিবার এখানে নিয়মিত রোগী দেখেন। এছাড়াও এখানে স্ত্রী ও বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ ডাক্তার জ্যোতি গুপ্তা এই হাসপাতালে চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছেন। স্বনামধন্য চিকিৎসক ডক্টর জ্যোতি গুপ্তা প্রতি শুক্রবার দুপুর আড়াইটা থেকে নিয়মিত রোগী দেখেন এখানে। এরকমই আরও অন্যান্য অভিজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছেন।
এখানে অভিজ্ঞ ডক্টরবাবুরা উন্নত চিকিৎসার পরিষেবা দিয়ে চলেছেন। রোগীরা দূর দূরান্ত থেকে হাড় এবং নার্ভের চিকিৎসায় এখানে আসছেন। আমরা সরাসরি জানব রোগী এবং রোগীর পরিবার সহ ডক্টরবাবু এবং হাসপাতালের কর্ণধার শিল্পী বাদল পালের কাছ থেকে।
তো বাড়ি আমার বাড়ি সাঁওতালডি, কিন্তু পেশেন্টটা বটে পুরুলিয়া রায়বাঁধ।
বাড়ি কোথায়? কিভাবে খবর পেলেন এখানে?
এই আমরা রূপসী বাংলাতে আর কি, মানে নিউজে দেখে কোনে।
আপনাদের পেশেন্টের কি হয়েছে?
পেশেন্ট হঠাৎ সে যেটা হয় মানে এক সাইডে পড়ে যাওয়ার খাবার খেতে খেতে।
এসে কি বুঝলেন?
এসে বুঝলি অনেক কিছু, তো ভাবছি কালকে ভর্তি করে দেবো।
পরিষেবা কেমন এখানে?
পরিষেবা এখন ভর্তি করা পর্যন্ত তো বুঝতে পারছি না, যেরকম মানে মুখে বললো তো আশা করি ভালোই মনে হয়েছে।
হ্যাঁ,
ডক্টরবাবুদের ব্যবহার কেমন?
ও তো ভালো ব্যবহার,
পরিষেবা কেমন পাচ্ছেন?
পরিষেবা এখানে ঠিক আছে।
কবে ভর্তি হয়েছিলেন?
ভর্তিটা বুধবারে না কী বারে বটে? হ্যাঁ, বুধবারে বটে লাগে।
ছুটি কবে পাবেন?
ছুটি আজকেই বলেছে।
আগের থেকে এখন কি রকম মনে হচ্ছে?
আগের থেকে যেমন সুস্থ ছিল সেরকমই সুস্থ হয়ে গেছে।
হাড় এবং নার্ভের চিকিৎসায় একের পর এক সাফল্য। রোগীরা দূর দূরান্ত থেকে হাড় এবং নার্ভের চিকিৎসার জন্য আসছে এখানে। কি বলবেন এই বিষয়ে?
প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের রূপসী বাংলা মিডিয়াকে, যাদের মাধ্যমে দূর দূরান্ত থেকে অনেকেই পেশেন্ট যারা নিরাশা হয়ে গেছিল, জীবনে অনেক অনেক জায়গাতে দেখিয়েছে, এরপর আশা ছেড়ে দিয়ে বাড়িতে বসে আছে। প্রায় এক বছর দেড় বছর ধরে যারা ভুগছেন হাড় এবং নার্ভের প্রবলেমে, তারা রূপসী বাংলার মিডিয়ার খবর দেখে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেছে। সোজা তারা আমার এখানে এসেছে এবং সবাই উপকৃত হচ্ছেন। আর আমি বলবো, আগের দিনে যে কোনো হাড় এবং নার্ভের প্রবলেম, প্যারালাইসিস থেকে শুরু করে বাত থেকে শুরু করে হাত ঝিনঝিন, পা ঝিনঝিন, যে কোনো হাড় এবং নার্ভের সমস্যা থাকুক, বিনা অপারেশনে, হয়তো কোনো ডাক্তার অপারেশন করতে বলে দিয়েছে, সেটা যদি বিনা অপারেশনের যোগ্য হয়, আমরা ডাক্তারবাবুর দ্বারা বিনা অপারেশনে ওষুধের দ্বারা তাকে আমরা সুস্থ করছি। এটা প্রমাণ আপনারা সবাই রূপসী বাংলা মিডিয়ার স্ক্রিনে দেখছেন, চ্যানেলে দেখছেন, পেজে দেখছেন। আর আগের দিনে আমরা খুব বড়সড় ব্যবস্থা আরও করছি, যাতে করে গরিব মানুষ কম টাকার মধ্যে এই হাড় এবং নার্ভের প্রবলেম থেকে মুক্তি পায়।
হাড় এবং নার্ভ ছাড়াও, নার্ভের ডক্টর ছাড়াও আর কোন কোন ডক্টর রয়েছে আপনাদের হসপিটালে?
আমাদের খবর যারা শুনছেন, এখন বর্তমান আমার এখানে আরেকজন বিখ্যাত গাইনোকোলজিস্ট, বোকারোর একজন নামি গ্রামী ডাক্তার, ডাক্তার জ্যোতি গুপ্তা, নামটা সবারই শোনা জানা। উনি একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট, যারা বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, যেমন নিঃসন্তান পতিপত্নী, যাদের সন্তান হয়নি, তাদেরকে বলবো যে নিরাশা হবেন না, আমাদের হাসপাতালে যোগাযোগ করুন। মহিলা রোগের যে কোনো সমস্যা, মানে এখন ডাক্তার পাশ করে সঙ্গে সঙ্গে লিখে দিচ্ছে বোর্ডে গাইনোকোলজিস্ট, কিন্তু আমাদের এখানে যে ডাক্তার বোকারো থেকে আসেন, ডাক্তার জ্যোতি গুপ্তা ম্যাম, ইনি একজন এমডি এবং অবস্টেট্রিক গাইনোকোলজিস্ট, মহিলা রোগের জন্য একজন বিখ্যাত ডাক্তার। যে কোনো রোগ ইনি একজন ভালো সার্জেন। আমি বলবো মহিলা রোগের জন্য আপনারা আমাদের এই হাসপাতালে যোগাযোগ করতে পারেন। মহিলার যে কোনো সমস্যা, হয়তো এমনও সমস্যা হচ্ছে যার বাচ্চাদানিতে প্রবলেম হয়েছে কিন্তু তার বাচ্চা হয়নি, এবার অপশান আছে যে বাচ্চাদানিকে বাদ দিতে হবে। তাহলে আমরা এমনও দেখেছি যে এই ডাক্তার দ্বারা, ডাক্তার জ্যোতি গুপ্তা ম্যাম দ্বারা, যে বাচ্চাদানিকে বাদ না দিয়ে যাতে করে রোগটাও ভালো হয় এবং তার পরবর্তীকালে ভবিষ্যতে যে তার চিন্তাধারা বাচ্চা কোলে পাওয়া সেটাও পাচ্ছেন। এরকম ধরনের একজন ডাক্তার আমাদের কাছে প্রতি শুক্রবার দুপুর দুটার থেকে আসছেন। আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, সোজা হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আপনারা কম টাকার মধ্যে চিকিৎসার লাভ নিতে পারেন।
ইতিমধ্যেই আপনার হাসপাতাল এক নামে চিনে গেছে সকলে। এই হাসপাতালে যাতায়াত কিভাবে হবে একটু যদি বলে দেন।
হাসপাতালে যাতায়াত যারা পশ্চিমবঙ্গের দূর দূরান্ত থেকে, যেমন বাঁকুড়া, মেদিনীপুর, খড়গপুর, কলকাতা এই রুট থেকে আসবেন, তাদের জন্য সোজা ট্রেন আছে। ভোরবেলায় ট্রেন আছে হাওড়া বোকারো এক্সপ্রেস। সোজা আমাদের হাসপাতালের কাছে স্টেশনে নামবেন। স্টেশনের নাম হলো তালগড়িয়া। এটা আদ্রা জংশন থেকে মাত্র চার স্টপেজ পড়ে। আর ওই তালগড়িয়া স্টেশনে আমাদের হাসপাতালের গাড়ি থাকে, সেখান থেকে আমরা গাড়িতে নিয়ে আসি ফ্রি অফ কস্টে, কোনো অসুবিধা নেই। মাত্র একশো দেড়শো টাকার মধ্যে আপনি খড়গপুর, বাঁকুড়া, মেদিনীপুর, কলকাতা অবধি ওখান থেকে আপনারা ট্রেন যোগে আসতে পারেন। যদি পুরুলিয়া, ঝাড়গ্রাম এদিক থেকে আসতে চান তাহলে সোজা পুরুলিয়া বাস স্ট্যান্ডে নামুন। পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে আপনি চন্দনকিয়ারিতে আসুন, ঝাড়খণ্ড। চন্দনকিয়ারি থেকে আমাদের গাড়ি থাকবে। যদি কারো কেউ বাসে আসে তার জন্য আমাদের গাড়ি দিয়ে দিই আমরা, গাড়িতে আপনাকে আমাদের হাসপাতালে নিয়ে আসা হবে।
হাড় এবং নার্ভের সমস্যার জন্য আর আপনাকে কোথাও ছুটতে হবে না। যারা দীর্ঘদিন ধরে বিছানাগত হয়ে আছেন তাদের তারাও পর্যন্ত এখানে চিকিৎসার জন্য আসছেন। পুরুলিয়া ছাড়াও ঝাড়খণ্ডের বিভিন্ন জেলা থেকে রোগীরা চিকিৎসার জন্য আসছেন হাড় এবং নার্ভের এই বাদল পালের হাসপাতালে। এটি অবস্থিত বোকারো জেলার চাষ থানার বুড়িবিনরে। হাসপাতালের নাম জিটি হাসপাতাল।